সবার আগে দোয়া করছি আল্লাহবাক যেন আমাকে সবার আগে এর উপর করার তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং অতপর আপনাদের সবাইকে যেন এই দান করেন আমি এক নাম্বার যদিও কাজটা খুব ডিফিকাল্ট এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবলের মত সেটা হচ্ছে এশার নামাজের পরপর ঢুকে যাওয়া দাঁড়া ভাই এই কাজটা এখন কোয়াইট ইম্পসিবল এশার নামাজের পর পর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই আমরা ঘুমিয়ে পড়তে পারি আল্লাহ তৌফিক দান সবার আগে যেন আমাকে তৌফিক দান কোনো কোনো রাত এমনও কেটে যায় ফজরের নামাজ পড়তে হবে যেন সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময়ে বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটা ওকে আমাদের সাইন নবী সাল্লাম বলেছিলেন কি আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে এক সপ্তাহ একটা দিনের মতো একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জমা পড়লাম এই যে বাতর কয়েকদিন আগেই আপনি কোরবানির পশু জমাই করলেন আবার কোরবানির ঈদ আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি এই কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করছি সেটা হচ্ছে আমরা এখন ফজরের সরাবটাকে জামায়াতের বসে দিচ্ছিলাম এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছিলাম অনেকেই বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে বরকতময় সময়টা সকালে এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি রাত জাগতে হচ্ছে আর রাত জাগতে ফজর ওঠা হচ্ছে তো এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রিক ফজরটাকে গুরুত্ব দিতে হবে সবচেয়ে আমাকে প্রফিট দেখ আপনাদের সবাইকে প্রফিট দেন এই দশটা দিন আমরা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ রমাদান মাসে আমরা যেমন প্র্যাকটিস করেছিলাম এক মাস আল্লাহ আনুগত্যের এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ আমাদের জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা খুব ইস্যু পাগল ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে আস্তে থাকবে যে কোনো ইস্যু সাল আমার অবমাননা করা হয়েছিল এখন কয়জনের মনে আছে মনে আছে কয়জনের তারপরে ইস্যু চলে আসলো বন্যা এখন কয়জনের মনে আছে যে বন্যা হয়েছিল এখন আছে সেতু এটা নিয়ে সবাই কথাবার্তা বলছে এরপর দেখবেন একটা নতুন ইস্যু সেতুর কথা আমরা শুনে যাবো আমরা কেন জানি সাইকোলজিক্যালি এমন হয়ে গেছে যে ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার ইস্যুও শেষ কথা বলাও শেষ মানুষ শুনে যায় তো এই কারণে মনে করিয়ে দেওয়ার স্বার্থে জিল হজের দশ দিনের ফসিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন মেঘ আমলের জন্য একটা উৎসবের উপহার আল্লাহ পক্ষ থেকে এই দশটা দিন যেন আমরা আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি নেই কামল করি পরে গুছিয়ে নিই তারপর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নম্বর ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন ফজরের নামাজ কয়টা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাহ তো অফিকার করুন অজু স্থানটা করার পরে মিনিমাম দুই থেকে চার রাখার নফল নামাজ পড়বে মিনিমাম দুই থেকে চার রাখার নফল নামাজ আমরা জানি যে আমরা নবী সাল আলী ইসলামের মতো তাহাজ করতে পারবো পারবেন তার দু নামাজে তিনি প্রায় চার পাড়া গ্রন্থ লাভ করেছেন দু নামাজে চার থেকে সাড়ে চার পাড়া গ্রন্থ লাভ করেছেন আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাল দু নামাজ বা চার রেখাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসে আল্লাহ পাক কিভাবে নেমে আসেন এর আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা মাথা আমার দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দিব কেউ কি অসুস্থ আছো আমাকে ডাকতে আমি শেফা দিয়ে দিব কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দেব এভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাকে আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি আল্লাহ পাকে আমাদেরকে মাফ করে দিন এবং এই নেক সময়গুলোকে কাজে লাগানো তো ফেক আল্লাহ পাক এরপরে আমরা চলে আসবো ইনশাআল্লাহ ফজর জামাতে এবং নামাজের বাহ্যিক মাসতালাগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না অভ্যন্তরীণ বিষয় নিয়ে ফোকাস করুন বাহ্যিক মাস নিয়ে আমরা যথেষ্ট বাড়াবাড়ি করেছি অভ্যন্তরীণ যে বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত নামাজের উহানিয়াদ নামাজের মারেফত আল্লাহকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি একসাথ এটা নিয়ে বেশি ফোকাস করো আমরা তর্ক করি হাত বাধা নিয়ে তাই না হাত বাধা নিয়ে দেয় নিয়ে আমি নিয়ে এগুলো আমরা তর্ক করি কয়জন তর্ক করেছি যে নামাজে কতটুকু প্রজত থাকলো তাই নিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট

এটা আমাদের অধক পথের অন্যতম একটা কারণ আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ পড়ার পরে আপনারা চলে যাবেন না হুট করে এখানে বসে থাকবেন বসে বসে তাসবিহ তাহলিল করবেন জিকির করবেন খুব কমন তাসবিহ আছে কিছু আয়াতুল কুরসি পড়বেন একবার সূরা ফালাক ইখলাস নাস তিনবার করে পড়বেন তারপর আল্লাহুম্মা আইনকে সালাম ও মিনকে সালাম আলা যিকরিক ওয়া ওয়া হুসনি ইবাদাতিক আল্লাহুম্মা ইন্না ইলমান নাফিআন

ইসনুল মুসলিম অ্যাপসও আছে পকেটে অ্যাপস রাখতে পারেন পকেট সাইজ বই পাওয়া যায় পকেটে রাখতে পারেন নামাজের পরে খুলে খুলে এগুলো করতে কি আপনাকে কেউ বাধা দিবে এগুলো করলে করলে কি আপনি সন্ত্রাসী হয়ে যাবেন বলবাদী হয়ে যাবেন জঙ্গি হয়ে যাবেন এই আমলগুলো করবেন ছাড়বেন ঠিক আছে আমল ছাড়বেন না আমল সেই চিন্তা এই একটা কথা আছে আমল দিয়েই জীবন গঠিত হয় জীবন গড়ে আল্লাহ তৌফিক রায় করুন আরেকটা কথা বলি ফজর নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা আবার বলছি প্রত্যেক হরফে দশ মেকি পাবেন ইনশাল কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ মেকি পাবেন ইনশাল কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবার বুঝলে আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিধা করছি আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশ কোটি করে পাবেন বোঝেন আর নাই

বাদ করুন এরপর চলে আসেন যদি পসিবল হয় ফজরের পর জিজ্ঞিরাসগাদ করার পর তেলেবাদ করলেন এরপর চলে গেলেন যাওয়ার আগে মসজিদ থেকে যাওয়ার আগে আপনি অন্তত দুইটা রাকাত এই এশরাকের নামাজ ভীষণ নামাজ এশরাক এ বলেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তারপরে সালাম ফিরানোর পর ওই জায়গাতেই বসে থাকে এবং যিকিরাজগা করতে থাকে সুবহানাল্লাহ 100 বার পড়বো আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বো ঠিক আছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর ইবলুকুন তারপর ধরে পড়লো ইন্তারে যিকিরাজগা শেষ করে সূর্য ওঠা যাওয়ার পরে সে যদি দুই রাকাত নামাজ পড়ে মাত্র দুই রাকাত সে ফিরে যাবে একটা কবুল হজ একটা কবুল ওমরা নেকি নিয়ে ফিরবে ইনশাআল্লাহ আরেকটা নামাজ আছে যদি পসিবল হয় পড়তে পারেন আটটা থেকে দশটার মধ্যে পড়ে ফেলতে ভালো এক সূর্য উঠে যায় সূর্য গরম হয়ে যায় সেটা হলো আপনার এই চাষের নামাজ যেটাকে আমরা বলি সলাদ দোহা নামাজ আমরা অনেকে রিজিকের সমস্যায় ভুগি না দারিদ্রতা রিজিকের সমস্যা আমাদের অভাব এই সমস্যা আছে না চাষের নামাজ যে ব্যক্তি নিয়মিত করবে তাকে দুইটা ফজলত দেওয়া কটা ফজলত